শুক্রবার জুমার দিন দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে আল্লাহর এই দুইটি খাস নাম ধরে যদি আপনি এগারো বার পাঠ করতে পারেন, এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহর হাবিব বলেন উস্তুজিব, আল্লাহ পাক তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় ভাইরা, শুক্রবার দিন দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে কবলাল জোহর, ওই সময়টা কিন্তু দোয়া কবুল হয়ে যায়। আপনি একা নির্জনে নিস্তব্ধে বসে হাতে গুনে গুনে আল্লাহর এই দুইটি খাস নাম ধরে এগারো বার আপনি পাঠ করবেন। হাতে গুনে গুনে আপনি পড়বেন ইয়া কদিরু ইয়া কদিরু, হে মহাশক্তিশালী, হে সর্বশক্তিমান। এরপরে আরেকটি আল্লাহর খাস নাম আপনি পড়বেন ইয়া হাফিজু ইয়া হাফিজু, হে হেফাজতকারী, হে প্রোটেকশন দানকারী। আল্লাহর এই দুইটি খাস নাম হাতে গুনে গুনে এগারো বার আপনি পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহর নবী বলেন ওই গোলামটাকে আল্লাহ পাক তাই দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় ভাইয়েরা মনে রাখবেন, শুক্রবার দিন হচ্ছে আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শুক্রবার দিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মুমিনদেরকে মাফ করে দেন, তাদের গুনাহগুলোকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শুক্রবার দিন মানুষের যত গুনাহ হয়ে যায় মসজিদে গিয়ে আল্লাহর কুদরতি কদমে সিজদা দেওয়ার কারণে আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, শুক্রবার দিন অনেকেই আমরা আছি হেলায় খেলায় নষ্ট করার চেষ্টা করি, জুমার নামাজও অনেকে পড়ে না। সাপ্তাহিক ঈদের দিন বলা হয়, সাইয়্যিদুল আইয়াম তাকে বলা হয়। এজন্য আমার প্রিয় ভাইরা, শুক্রবার হেলায় খেলায় সময় নষ্ট করার সময় নেই। শুক্রবার দিন আপনি বন্ধ পেয়েছেন, ছুটি পেয়েছেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন এবং দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে অবশ্যই অবশ্যই আল্লাহর এই খাস নাম ধরে আপনি আমল করার চেষ্টা করবেন। জীবন পরিবর্তন হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে, রিজিকের অভাব দেখা দিয়েছে আল্লাহ দূর করে দিবেন, দুশ্মন লেগে আছে পিছনে আল্লাহ দুশ্মনের দুশ্মনী থেকে আপনাকে হেফাজত করবেন, বিপদগামীর বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। মেয়ের বিয়ে হচ্ছে না, আল্লাহর কাছে দোয়াটা করেন, আল্লাহ আপনার দোয়াকে কবুল করবেন। আমার প্রিয় ভাইয়েরা মনে রাখবেন, শুক্রবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিন দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে আল্লাহ তাআলার এই দুইটি খাস নাম অন্তর থেকে মন থেকে আপনি পড়ার চেষ্টা করবেন। অবশ্যই এই দুইটি নাম পড়ার জন্য একা নির্জনে নিঃশব্দে সুন্দরভাবে একটি জায়গায় পাক পবিত্র অবস্থায় আপনি বসে আপনি সুন্দরভাবে তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটাও আপনি পড়তে পারেন। এরপরে দুরূদ ইব্রাহিমও আপনি পড়তে পারেন। যেই দুরূদ আপনার কাছে ভালো লাগে ওই দুরূদটাই আপনি পড়বেন। আল্লাহর কসম খেয়ে বলি, বুলেটের গুলি মিস হতে পারে, কিন্তু আল্লাহর এই খাস নাম ধরে আপনি যা চাইবেন আল্লাহ পাক তৎক্ষণাৎ আপনাকে চাই দান করবেন। শুক্রবার জুমার দিন দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে আপনি সুন্দরভাবে তিনবার দুরূদ শরীফ পড়ে পড়বেন, ইয়া কদিরু ইয়া কদিরু, হে সর্বশক্তিমান, হে মহাশক্তিশালী আল্লাহ পাক। আপনি দুই নম্বরে পড়বেন ইয়া হাফিজু, ইয়া হাফিজু, হে হেফাজতকারী, হে সংরক্ষণকারী, হে প্রোটেকশন দানকারী। এটা পড়ার পরে আবারও তিনবার আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফ পড়বেন। এরপরে আপনি হাত উঠিয়ে আপনার মনের যত চাহিদা আছে আপনি বলবেন, আল্লাহ হে আমার রিজিকের অভাব। আল্লাহর হাবিব বলেন, উস্তুজিব, তোমাকে রিজিক দান করা হবে। আপনি বললেন আমি পেরেশানিতে আছি, আল্লাহর হাবিব বলেন তোমার পেরেশানি দূর করা হবে। আপনি বললেন পিছনে শত্রু লেগে আছে, আল্লাহ ওই শত্রুকে ধ্বংস করে দিবেন। আল্লাহর হাবিব বলেন শুক্রবার দিন এই সময়টাতে যে যেই দোয়া করবে আল্লাহ পাক তার ওই সেই দোয়াকে আল্লাহ পাক কবুল করে নেবেন।